আগের তুলনায় কেমন লাগতেছে এখন নড়াইতে?
আর কি জানের ভেতর একটু শান্তি লাগতেছে এরকম।
ব্যথা এরকম করেন?
ব্যথার কথা বলছে।
আপনার পরিবর্তন বোঝা যাচ্ছে তো, আপনি আস্তে আস্তে নড়াচড়া বেশি করতেছেন। প্রথমে তো নড়াচড়া করতে পারেননি।
অসাধ্য দাঁড়িয়ে গেছিল বাইরে বসে থাকতে।
হাঁটেন একটু, হাঁটে দেখেন। রোগ বলে হোমিওপ্যাথি। উঠেন, আল্লাহু আকবার বলে উঠেন। হাঁটেন একটু।
হাতের ইয়া ছাড়া তার পায়ের জমটা ছিল।
হ্যাঁ, ওটাও ছাড়বে, ছাড়বে না মানে? সোজা হন তো, বাঁকা হয়ে আছেন। হ্যাঁ, সোজা হন, হাত আস্তে আস্তে নিচে ছেড়ে দেন। হ্যাঁ, এবার ও সামনে তাকান একদম। হ্যাঁ, দিয়ে এভাবে হাঁটেন, হাঁটেন। বাড়ি যেতে যেতে আরো আরাম পাবেন। কি বলেন, আরাম হয় না?
হাঁটুর জন্য মানে মাজায় কোনো সমস্যা নাই।
একটু হাঁটুটা দেখানো যাবে? হাঁটু একটু উঠান দেখি।
হ্যাঁ,
হাঁটু সব থেকে বড় ক্ষয় হয়ে গেছে আপনার এই হাঁটুর ইয়া ইনজেকশন ভরে ইয়া বের করে।
এখন বললো ডাক্তার, এখন না যদি না করে তাহলে তো
কি বলবো এখন, ওরে আল্লাহ। থামেন বাবা, একটু থামেন। এই যে এই উঁচা ফুলাটা কি?
এখানে এই উঁচা ফোলাটা হাত দিলে ব্যথা লাগে না, এটা মাংস।
হ্যাঁ, এটা, এটা, হ্যাঁ, এটা, হ্যাঁ, হ্যাঁ, এটা।
এটা তো মামা ইয়া মামা, আর এটা দুই পাশে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হাঁটেন আপনি, হাঁটতে থাকেন, দেখেন ব্যথা আরো কমতে থাকবে। ফ্রি লাগতেছে না আগের থেকে?
হুম।
হ্যাঁ, বহু ফ্রি লাগছে তো, কমবে তো।
ব্যথা একটু কমছে।
হেভি ওষুধ খাইয়ে দিয়েছি। উনি যা দারুণ সিমটমস বলেছে, এক জয়েন্টে ফোলা, প্রস্রাবে দুর্গন্ধ, শরীরের ঘামে দুর্গন্ধ, আবার মুখে দুর্গন্ধ।
হ্যাঁ।
এগুলা হলো সব জয়েন্টের মধ্যে ইউরিক অ্যাসিড জমে গেছে, আর ওই ইউরিক অ্যাসিড কমানোর জন্য আমি ওষুধ দিয়েছি,
হুম হুম।
এই জন্য এরকম আরাম পাচ্ছে।